পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ uttar dinajpur জেলা কমিটির উদ্যোগে রবিবার raiganj এর বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হয়ে গেল জেলা বিজ্ঞান কর্মী প্রশিক্ষণ শিবির। জেলার ছটি বিজ্ঞান কেন্দ্র থেকে মোট চুরাশি জন প্রতিনিধি এই শিবিরে অংশ নিতে এসেছিলেন। দেশের বর্তমান পরিস্থিতিতে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার জন্য বিজ্ঞান কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এই শিবির আয়োজিত হয়। ভারতে বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়ে আলোচনা করেন বিজ্ঞানী এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তপন সাহা। ধর্ম, সাম্প্রদায়িকতা ও বিজ্ঞান বিষয়ে আলোচনা করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক গৌতম গঙ্গোপাধ্যায়। uttar dinajpur জেলার পরিপ্রেক্ষিতে বিজ্ঞান আন্দোলনের অভিমুখ বিষয়ে আলোচনা করেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সদস্য শিক্ষক সুনীল সরকার। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সভাপতি অঞ্জন মজুমদার, কার্যকরী সভাপতি অনিরুদ্ধ সিনহা, কালিয়াগঞ্জ কলেজের অধ্যক্ষ পীযূষ দাস, জেলা সম্পাদক পার্থ প্রতিম ভদ্র সহ বিজ্ঞান মঞ্চের নেতা ও কর্মীরা। এদিন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের uttar dinajpur জেলা সভাপতি অনিরুদ্ধ সিনহা আর কি কি বলেছেন শুনুন।
মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা বিজ্ঞানকর্মী, বিজ্ঞান আন্দোলনের সাথে যুক্ত, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ uttar dinajpur জেলা কমিটি, আমাদের বিজ্ঞান কর্মীদের ওরিয়েন্টেশনের জন্য বর্তমান সমাজে বিজ্ঞান আন্দোলনের যা চাহিদা, সেই চাহিদা পূরণ করতে গেলে আমাদের নিজেদের ওরিয়েন্টেশন দরকার, আপলিফটমেন্ট দরকার। সেই জন্য নিজেদের আপলিফটমেন্ট, নিজেদের পঠন পাঠন, বিজ্ঞানের দর্শন, বিজ্ঞানের অভিমুখ, বিজ্ঞান আন্দোলনের যে দিশা, সেই নির্ধারণের প্রশ্নে, সেটাকে আত্মস্থ করার প্রশ্নে আজকের এই শিবির। সেই শিবিরে আমরা বিভিন্ন বিদগ্ধ বক্তাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা এসছেন, সেই ক্লাস এখানে চলছে।
উদ্দেশ্যটা কি এই মঞ্চের উদ্দেশ্যটা আজকে?
আমি আগেই বলেছি যে এখনকার দিনে বিজ্ঞান আন্দোলনের যা চাহিদা, শুধুমাত্র কুসংস্কার, ধর্মান্ধতা, যার বিরুদ্ধে আমরা লড়াই করি, পরিবেশ রক্ষার তাগিদে যে আমরা লড়াই করি, কিন্তু সেটাই শেষ লক্ষ্য না। আমাদের বিজ্ঞান আন্দোলনে বিপদ এসছে, চারদিক থেকে বিপদ এসছে। যেমন একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে যে উচ্চ গবেষণার ক্ষেত্রে, উচ্চশিক্ষার গবেষণার ক্ষেত্রে প্রতিদিন ইউজিসির বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। বিজ্ঞানের নামে অপবিজ্ঞানকে সেটা মোড়ক দিয়ে বিজ্ঞানের আলোকে সেটাকে বিভিন্ন গবেষণাপত্রে প্রকাশ করা হচ্ছে। আপনারা জানলে আশ্চর্য হবেন, নিশ্চয়ই জানেন যে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসে এই ধরনের অপবিজ্ঞানের যে গবেষণাপত্র, আমি গবেষণাপত্র বলতে রাজি নই, এই গবেষণাপত্রগুলোকে বিজ্ঞানের মোড়কে এগুলোকে প্রচার করা হচ্ছে, সেগুলো পাঠ করা হচ্ছে, সেগুলো অনুমোদিত হচ্ছে, তার জন্য অর্থ বরাদ্দ হচ্ছে ইউজিসির। কিন্তু প্রকৃত বিজ্ঞান গবেষণা, যেখানে দেশের অগ্রগতি, দেশের মানুষের অগ্রগতি, বিজ্ঞানের সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রশ্নে, কৃষকের, শ্রমিকের, সাধারণ মানুষ যাতে বিজ্ঞানের অগ্রগতির সুফল পেতে পারে, সেই জন্য আমাদের দায়িত্ব অনেক বেশি। ফলে সেই জায়গায় আমরা কাজ করছি। আগে নিজেদেরকে আত্মস্থ করা, বিজ্ঞানের দর্শনকে বোঝা, বিজ্ঞান বিজ্ঞান আন্দোলনের অভিমুখকে নিজেদেরকে উপলব্ধির মধ্যে আনা, সেইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
এখনকার যে পরিবেশ, এই যে নেটওয়ার্কিং যত উন্নত মানের হচ্ছে, পরিবেশের অনেকটা ক্ষতি অনেকে প্রকাশ করছে, সেই সেই হিসেবে
হ্যাঁ, সে তো বটেই। আমরা বলছি যে বিজ্ঞানের যে কোনো অগ্রগতি, যে কোনো অগ্রগতি কোথাও কোথাও পরিবেশের সমস্যা করে। ধরুন স্যানিটেশন, স্যানিটেশন প্রক্রিয়া একসময় যখন মানুষ মাঠে ঘাটে তার প্রাতঃকৃত্যাদি সারত, সেই সময় তো জমির উর্বরতা বাড়তো এটা সময়। কিন্তু যত সভ্যতা এগিয়েছে, সিন্ধু সভ্যতা বা তার পরবর্তীকালে স্যানিটেশন প্রক্রিয়া এসছে, পয় প্রণালী এসছে, কিন্তু এই অগ্রগতি, আমি খুব একটা প্রিমিটিভ যুগের কথা বললাম, কিন্তু এই অগ্রগতি, বিজ্ঞানের অগ্রগতিটা যাতে মানুষের কাজে লাগে, পরিবেশ রক্ষার্থে কাজে লাগে, এমন কোনো অগ্রগতি আমাদের নিশ্চয়ই সেটাকে অগ্রগতি বলা উচিত হবে না যেটা আমাদের পরিবেশের ক্ষতি করছে, আলটিমেটলি মানব সভ্যতা বিপদে পড়বে। এই অগ্রগতি, আমি খুব একটা প্রিমিটিভ যুগের কথা বললাম, কিন্তু এই অগ্রগতি, বিজ্ঞানের অগ্রগতিটা যাতে মানুষের কাজে লাগে, পরিবেশ রক্ষার্থে কাজে লাগে, এমন কোনো অগ্রগতি আমাদের নিশ্চয়ই সেটাকে অগ্রগতি বলা উচিত হবে না যেটা আমাদের পরিবেশের ক্ষতি করছে, আলটিমেটলি মানব সভ্যতা বিপদে পড়বে। যেমন প্লাস্টিকের ব্যবহার এক সময় তো ব্যাপকভাবে ব্যবহার হতো, মানুষের সহজলভ্য ছিল, কিন্তু এখন মানুষ আস্তে আস্তে বুঝতে শিখেছে, সরকারও বুঝছে যে এগুলোকে ব্যবহার করা বিপজ্জনক। এই সমস্ত।
সেটাকে রোধ করার জন্য কিছু যদি
হ্যাঁ নিশ্চয়ই, এটা আমরা প্রতিদিন এই কাজের মধ্যে আছি, প্রতিদিন আছি। আমরা বিভিন্ন জায়গায় প্লাস্টিকের অপব্যবহার, পুকুর ভরাট করা, বিভিন্ন যে ডাইনি প্রথার বিরুদ্ধে কুসংস্কার যা প্রচলিত হচ্ছে ধর্মের নামে, বিভিন্ন যে কুসংস্কারগুলো প্রচারিত হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমরা প্রতিদিন লড়াই করছি, আমাদের সাধ্যমতো আমরা কাজ করছি, কিন্তু সেটাই সবটা নয়।
এতে জনগণকে, শিক্ষক শিক্ষার্থীদের কি উদ্দেশ্যে কি
একদম তাই, আমাদের জেলার বিজ্ঞান কর্মীরা এখানে সমবেত হয়েছে। তাহলে আমরা আজকে যে বললাম যে বিজ্ঞানের অভিমুখ আমরা ঠিক করছি, বিজ্ঞান আন্দোলনের অভিমুখটা কি হবে, উদ্দেশ্য কি হবে, শুধুমাত্র ওই ওই কটা তো না। তাহলে এটাকে যাতে বিজ্ঞান কর্মীরা নিজেরা আপলিফটমেন্ট হয়, সেই সাথে তাদের মাধ্যমে গোটা uttar dinajpur জেলার মানুষকে আমরা সেই বিষয়ে যাতে সচেতন করতে পারি, এই কর্মীরা সচেতন করতে পারি।
ভবিষ্যৎকে এই মঞ্চে, বিজ্ঞান মঞ্চে কারা কারা উপস্থিত হবে?
আজকে মূল বক্তা হচ্ছে তিনজন বক্তা আছেন। প্রথমে বিষয়টা হচ্ছে ভারতের বিজ্ঞান চর্চার ইতিহাস, বক্তা হচ্ছে অধ্যাপক তপন সাহা। দ্বিতীয় বিষয় যেটা আলোচনা হচ্ছে ধর্ম সাম্প্রদায়িকতা বিজ্ঞান, তার বক্তা হচ্ছেন অধ্যাপক গৌতম গঙ্গোপাধ্যায়। সর্বশেষ বিষয় হচ্ছে ধর্মান্ধতা বিজ্ঞান মনস্কতা, যেটা আপনি প্রশ্ন করছিলেন, uttar dinajpur জেলার প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ, বক্তা শ্রী সুনীল সরকার।
আপনি কি, আপনার নাম ও আপনি কি বলেন?
আমি অনিরুদ্ধ সিনহা, আমি জেলার কার্যকরী সভাপতি।
এই এই মঞ্চ কতদিন চলবে?
আজকে একদিনেরই শিবির, একদিনেরই শিবির, হ্যাঁ, চারটা পর্যন্ত এই শিবির চলার কথা, এখনো পর্যন্ত ঠিক আছে।
কটা পর্যন্ত চলবে?
তবে নতুন প্রজন্মকে বিজ্ঞান মনস্কতার সঙ্গে পরিচয় করিয়ে দিতে এই জাতীয় অনুষ্ঠান যে অত্যন্ত আবশ্যক তা এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকলেই স্বীকার করেছেন। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.